প্রতি বছর শীতের আগমনী বার্তা নিয়ে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসে অতিথি পাখিরা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কোনো মানচিত্র বা জিপিএস ছাড়াই সুদূর সাইবেরিয়া বা ইউরোপ থেকে কিভাবে পাখিরা প্রতি বছর নির্ভুলভাবে আমাদের হাওর আর জলাশয়ে এসে পৌঁছায়? এই অবিশ্বাস্য যাত্রার পেছনে রয়েছে প্রকৃতির বিস্ময়কর সব কৌশল। অতিথি পাখিদের এই পথ চেনার প্রধান অবলম্বন হল প্রাকৃতিক দিকনির্দেশনা। বিজ্ঞানীদের মতে পাখিদের মস্তিষ্কে এক ধরনের চৌম্বকীয় কম্পাস রয়েছে, যা তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে সাহায্য করে। সাম্প্রতিক গবেষণা বলছে, পাখিদের চোখের রেটিনায় থাকা ক্রিপ্টোক্রোম নামক এক বিশেষ প্রোটিন তাদের এই চৌম্বক ক্ষেত্রকে আলোর ঢঙের মতো দেখতে সাহায্য করে। ফলে তারা উড়ে চলার সময় সঠিক পথটি চিহ্নিত করতে পারে। দিনের বেলায় সূর্যের অবস্থান এবং রাতের আকাশে তারার বিন্যাস দেখেও তারা একইভাবে পথ চিনে নেয়। অভিজ্ঞ পাখিরাই সাধারণত ঝাঁকের সামনে থেকে পথ দেখিয়ে নিয়ে যায়, আর তরুণরা তাদের অনুসরণ করে। এই দীর্ঘ এবং কঠিন যাত্রাপথের মানচিত্রটি যেন তাদের জন্মগতভাবেই মস্তিষ্কে গাঁথা থাকে। বিজ্ঞানীরা একে জিনগত মেমোরি হিসেবে আখ্যা দিয়েছেন। এই সহজাত প্রবৃত্তির জোরেই জীবনের প্রথমবার উড়াল দেওয়া পাখিটিও হাজার হাজার মাইল পাড়ি দিয়ে তার পূর্বপুরুষদের দেখানো পথে গন্তব্যে পৌঁছাতে পারে। শীতকালে বাংলাদেশে আসা অসংখ্য প্রজাতির পাখির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের হাঁস, যেমন বালিহাঁস, পাতিহাঁস, রাতসরালি। এছাড়াও দেখা মেলে জলপিপি, পানকৌড়ি, বিভিন্ন প্রজাতির বক এবং শামুকখোলের। এদের সাথে যোগ দেয় চখাচখি, গাঙ কবুতর এবং মানিকজোড়ার মতো অতিথি পাখিরা। বাংলাদেশের বিস্তীর্ণ জলাভূমি ও হাওরগুলো অতিথি পাখিদের জন্য এক স্বর্গরাজ্য। এখানকার উষ্ণ আবহাওয়া এবং প্রচুর খাবারের যোগানই তাদের প্রধান আকর্ষণ। তবে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণের কারণে তাদের এই যাত্রা ক্রমশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। International Union for Conservation of Nature এবং বাংলাদেশ বার্ড ক্লাবের মতো সংস্থার পরিসংখ্যান বলছে, গত কয়েক বছরে অতিথি পাখির সংখ্যা আশঙ্কাজনক হারে কমেছে। Bangladesh Bird ক্লাবের তথ্য মতে, শুধু সুনামগঞ্জের হাওরগুলোতেই গত দশ বছরে পাখির সংখ্যা কমেছে প্রায় পঁচাশি শতাংশ। অবৈধ শিকার, জলাভূমি ভরাট এবং কীটনাশকের ব্যবহার পাখিদের আবাসস্থল ধ্বংস করে দিচ্ছে, যা তাদের অস্তিত্বকে মারাত্মক হুমকির মুখে ফেলছে। প্রকৃতির এই অপূর্ব অতিথিদের কলকাকলি যদি আমরা ভবিষ্যতেও শুনতে চাই, তবে তাদের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করার কোনো বিকল্প নেই।